মার্শাল ল প্রক্লেমেশন দিয়ে যদি সাংবিধানিক পরিবর্তন করা যায় গণ অভ্যুত্থানের পরে কেন স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ অথবা প্রক্লেমেশন দিয়ে সার্টেন প্রভিশন অব দ্য কনস্টিটিউশন কেন সুপ্রিমেসি দেওয়া যাবে না মার্শাল কি বেশি পাওয়ারফুল নাকি গণ অভ্যুত্থান বেশি পাওয়ারফুল রুল রুলকে বেশি ক্ষমতা দর নাকি আমাদের গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি ইন মাই হাম্বল আন্ডারস্ট্যান্ডিং যে আর্গুমেন্ট করা হচ্ছে যে এই ডিগ্রি জারি করতে গেলে লাগবে হলো মিলিটারি চিফ নো পিপল উইল ডিক্লেয়ার ইট অনবিহাফ অফ দ্যু উইল ডিক্লেয়ার টু থ্রি অথরিটিজ উইল ডিক্লেয়ার ইট এই কথা বলবে এই এই বিষয়গুলো প্রাধান্য থাকবে নতুন ইলেকশন হবে এই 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 প্রক্রিয়া হবে যে ইলেকশন কবে হবে এখানে রেফারেন্ডাম কীভাবে হবে যদি এই ডকুমেন্ট তৈরি করা না যায় তাহলে ভেকুয়াম রেখে যে আমরা অগ্রসর হচ্ছি এই ভেকুয়ামের জবাব আমরা কেউই দিতে পারবো না আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আন্ডার ওয়ার্ড ল ওয়ারিস দিল আন্ডার ল দি ইলেকশন উইল টেক প্লেস ওয়ারিস দিল হু ক্যান সে দিস ইস দিল কে বলতে পারে কোথায় আইন আছে আমাদের ওয়ান জিরো সিক্সের অ্যাডভাইজারি ওপিনিয়নটা বাংলায় দেওয়া দেখবেন বারো চোদ্দ লাইন একটা বার তো বলা নাই ইন্টারিং গভর্নমেন্টের পিরিয়ড কতদিন হবে হাউ লং দিস গভর্নমেন্ট উইল কন্টিনিউ দ্যার ইজ নো সচ মেকানিজম এত কিছুর পরে আমরা বলছি যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই প্রেসিডেন্ট সিস্টেম নাই পার্লামেন্ট নাই আমরা বলছি উই আর না কি উইথ ইন দি কনস্টিটিউশন দিস আন্ডারস্ট্যান্ডিং ইজ মাই হাম্বলার ভিউ ইজ এ সিরিয়াস মিস আন্ডারস্ট্যান্ডিং

যে সংস্কারের সময়কাল ও বাস্তবায়নের উপর ঠিক চিহ্ন দিন তার মধ্যে একটা অপশন ছিল নির্বাচন আগে অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে গণপরিষদ গঠনের মাধ্যমে নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে তাহলে এই প্রশ্ন এখন কেন উঠবে যে প্রধান উপদেষ্টার ম্যান্ডেটের বাইরে চলে গেছে ইট ইস ফর দ্য ফার্স্ট ডকুমেন্ট ইউ সাপ্লাইড আস দি কনসেনসাস কমিশন সাপ্লাইড দিস ডকুমেন্ট ইনকর্পোরেটিং হান্ড্রেড সিক্সটি তার মধ্যে কিভাবে বাস্তবায়ন মেকানিজম হবে এটা আমাদের তো প্রথম দিনই দেওয়া হয়েছে সুতরাং প্রধান উপদেষ্টার কথার ম্যান্ডেটের বাইরে চলে গেছে দিস কোয়েশ্চেন ইজ এটল নট রেলেভেন্ট আজকে আর রেলেভেন্ট না ইট ওয়াজ রেলেভেন্ট বিফোর সেভেন এইট মান্থ পরবর্তী প্রশ্ন একটা জিনিস এখানে ভুল হচ্ছে বড় ধরনের ভুল ইন মাই হাম্বল যখন সরকার পালিয়ে গেল পাঁচ তারিখ গেল ছয় তারিখ গেল সাত তারিখ গেল আট তারিখ তৈরি করে আমরা একটা ওয়ান জিরো সিক্সে একটা অ্যাডভাইজারি ওপিনিয়ন নিলাম অল নোজ যাদের কনস্টিটিউশনাল আন্ডারস্ট্যান্ডিং আছে অ্যাডভাইজারি ওপিনিয়ন ডাজ নট হ্যাভ বাইন্ডিং ফোর্স নাই বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত একটা হয়েছিল পার্লামেন্ট বয়কট কেস আরেকটা হয়েছিল বিডিআর মিউটিনি কেস আরেকটা হয়েছে এটা ওয়ান জিরো সিক্সের এর কেস এখানে ওয়ান জিরো সিক্সের এর শিল্ট আপনাদের নেওয়া হলো কে নিল কারা নিল কিভাবে নিল এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার দ্যাট ওয়াজ এ কমপ্লিটলি রং স্টেপ টেকেন বাই দিটর্নি জেনারেল আমি শুধু অ্যাডভাইজারি অপিনিয়নের কপিটা আমার কাছে আছে এই অ্যাডভাইজারি অপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আর কেউ নাই ইট ওয়াজ নট ইভেন হার্ড উই ওয়ার ইন দ্য কোর্ট ইট ওয়াজ নট ইভেন হার্ড বাই দি কোর্ট এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন উই অল শুড বি অ্যাওয়্যার অফ দ্যাট দিস প্রসেস অফ ইস্যুইং অ্যাডভাইজারি ওপিনিয়ন উইল বি কোয়েশ্চেন কনস্টিটিউশনালি সুনার অর লেটার এটা আসবে খুব দ্রুত আমরা অরিজিনাল ফাইল বিভিন্ন সময় দেখতে চেয়েছিলাম আমাদেরকে দেখতেও দেয়নি সো এই কথাটা আমি এখানে রাখলাম টাইম উইল সে হোয়াট উইল বি ইস ফেট যেখানে পালিয়ে গেছে সরকার বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছেন চলে যাচ্ছেন রিজাইন করে পার্লামেন্ট নাই সেখানে আমরা অ্যাডভাইজারি ওপিনিয়নের কী হলো এখানে হুন হাউস অ্যাবাউট অ্যাডভাইজারি ওপিনিয়ন জুরিসডিকশন আমার তো ধারণা যে বা যারাই কাজ করেছেন তাদের অ্যাডভাইজারি ওপিনিয়নের জুরিসডিকশন সম্পর্কে এবিসি ধারণাও নেই দ্যাট ওয়াজ কমপ্লিটলি এ মিস অ্যাবাউট স্টেপ টেকেন বাই দি দেন অথরিটি যেই নিয়ে থাকেন না কেন তাহলে কি ছিল তখন আমি আজকে হিসাব করে দেখলাম সকালে ফিফ আমাদের সংবিধানের একশো তিপ্পান্নটা আর্টিকেল আছে তার মধ্যে ফিফটি সেভেন আর্টিকেল হ্যাজ বিন অ্যাব্রোগেটেড এজ অফ টুডে সাতান্নটাকে আমরা নিজেরাই কিল করে ফেলেছি সাতান্নটা এখন আর ফাংশনাল না একশো তিপ্পান্নটার মধ্যে সাতান্নটা গন কেস আর এখন এসে আমরা বলতেছি উই আর উইদিন দি কনস্টিটিউশনাল মেকানিজম হোয়ার ইজ দ্য সোর্স অফ কনস্টিটিউশনাল কোথায় মেকানিজম কোথায় ইনু সরকারের মেকানিজম কোথায় আছে সংবিধানের

এবার পসিবল ইন্ডিয়ান সুপ্রিম জরিডিকশনে অ্যাডভাইজারি অপিনিয়ন এখন পর্যন্ত বার এক্সারসাইজ হয়েছে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে হয়েছে পাকিস্তানি হয়েছে আমাদের দেশে তিনবার হয়েছে কোথাও কেউ দেখাতে পারবে না যেখানে অ্যাডভাইজারি ওপিনিয়নের শেল্টার নিয়ে একস্ট্রা কনস্টিটিউশনাল মেজারকে কনস্টিটিউশনাল বলা হচ্ছে নোবডিকান সদিস এব্রাবলি করলে এরকম হয় আর কি হঠাৎ করলে এরকম হয় না বুঝে করলে এরকম হয় বুঝতে না পারলে বোঝার লোকদের সঙ্গে আলাপ আলোচনা তো করতে হবে না দ্যাট ওয়াজ রং স্টেপ টেকেন বাই সিরিয়াস রং স্টেপ এখন এসে আমরা আর্গুমেন্ট করছি যে আমরা উইদিন কনস্টিটিউশন আছি কিভাবে উইদিন কনস্টিটিউশন আছি কি করে আমরা এখানে এই লো আমরা এক ত্রিশ একত্রিশ পলিটিক্যাল পার্টি বিষয়ে আলোচনা করছি সংবিধানের কোন কোন ধারা অনুচ্ছেদ সংশোধন করা যাবে না যাবে কোথায় পেলাম এই ক্ষমতা হু গে দি পাওয়ার আমরা এখানে আলোচনা করলে কি লাভ হবে ওয়ার ইজ দি পার্লামেন্ট ইজ দিস দ্য কনস্টিটিউন্ট পাওয়ার আমাদের কনস্টিটিউন্ট পাওয়ার আছে পিপলের ম্যান্ডেট আছে এভাবে যদি হিসাব করেন যখন সংবিধান এভাবে তখন একটা জিনিস শুধু বকেয়া ছিল যার উপর আমরা দাঁড়িয়ে আছি এই বকেয়া পার্টটার নাম হল বাকি আছে যখন সংবিধানের সব অনুচ্ছেদ হয়ে যায় সেভেন সময় বহাল থাকে এই সেভেনটাই হল জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশ এই জন্যই আমরা এখানে এই জন্যই সরকার এছাড়া আর কোনো ফাউন্ডেশন যে যাই দিতে চাইবেন তারা কেউ কোনো লিগেল আর্গুমেন্ট করতে পারবেন না তারা সবাই করবেন হইলো আমরা আমি যদি আর্গুমেন্ট করে আমি বলবো ক্ষমতার জুড়ে বলতে পারবো শক্তির জুড়ে বলতে পারবো নানান কারণে আমি বলতে পারবো কিন্তু দ্যার ইজ নো সচ ফাউন্ডেশন আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আন্ডার ওয়াট ল ওয়ারিস ল আন্ডার ওয়াট ল দি ইলেকশন উইল টেক প্লেস দি দিল হু ক্যান সে দিস দি দিল কে বলতে পারে কোথায় আইন আছে আমাদের ওয়ান জিরো সিক্সের অ্যাডভাইজারি ওপিনিয়নটা বাংলায় দেওয়া দেখবেন বারো চোদ্দ লাইন একটা বার তো বলা নাই ইন্টারিং গভর্নমেন্টের পিরিয়ড কতদিন হবে হাউ লং দিস গভর্নমেন্ট উইল কন্টিনিউ দ্যার ইজ নো সচ মেকানিজম এত কিছুর পরে আমরা বলছি যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই প্রেসিডেন্ট সিস্টেম নাই পার্লামেন্ট নাই আমরা বলছি উই আর না কি উইথ ইন দি কনস্টিটিউশন দিস আন্ডারস্ট্যান্ডিং ইজ মাই হাম্বলার ভিউ ইজ এ সিরিয়াস মিস আন্ডারস্ট্যান্ডিং এখন এখান থেকে রাস্তা হলো একটা যদি আমরা মনে করি যে কনস্টিটিউশন পাওয়ার আমাদের নাই অ্যামেনমেন্ট পাওয়ার বলে আমরা অ্যামেন করতে যাই যা কিছু হয়েছে tell ক্যান by ইউ বাই amendment case, seventh কেস case, কেস amendment কেস Mazdar হুসেন কেস তারপরে সর্ব সর্বশেষ এখন আলোচনা হচ্ছে থার্টিন সবগুলোতে কনসিস্ট্যান্টলি বেসিক স্ট্রাকচার অফ দ্য কনস্টিটিউশন ক্যানট বি চেঞ্জ বাই ওয়ে অ্যামেন্ডমেন্ট অনলি বাই অ্যাপ্লাই দ্য কনস্টিটিউয়েন্ট পাওয়ার বেসিক স্ট্রাকচার ক্যান বি চেঞ্জ আমরা তো এখানে এগ্রি করতেছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে আমাদের তো ইউনিটারি পার্লামেন্ট ইস এ বেসিক স্ট্রাকচার ইউ ক্যানট চেঞ্জ ইট উই ক্যানট চেঞ্জ ইট এই আর্গুমেন্টটি হয়েছিল এইথ অ্যামেন্ডমেন্ট কেসে এইথ অ্যামেন্ডমেন্ট কেসে বলা হয়েছিল হাইকোর্ট ডিভিশনকে নিয়ে যাওয়া হয়েছে ঢাকার বাইরে ইউনিটারি ক্যারেক্টার অফ দ্য স্টেট হ্যাজ বিন ডেস্ট্রয়েড দ্যাটস ওয়াই এইথ অ্যামেন্ডমেন্ট হ্যাজ বিন ডিক্লেয়ার্ড আনকনস্টিটিউশনাল এগেইন সব হাইকোর্টের সে একসাথে এখন যে আমরা একটা পার্লামেন্ট দুটো বানাতে চাই উচ্চকক্ষ নিম্নকক্ষ এগ্রি করে ফেলেছি এটা তো উই আর ডেস্ট্রয়িং দ্য বেসিক স্ট্রাকচার পার্লামেন্টের বেসিক স্ট্রাকচারকে ডেস্ট্রয় করে দিচ্ছি আরেকটা জায়গায় ডেস্ট্রয় করে দিচ্ছি সিরিয়াসলি আমরা বলতেছি আবার আমরা হাইকোর্টকে বিভাগীয় লেভেলে ফিরে পাঠাবো এই ব্যাপারে তো সুপ্রিম কোর্টে রায় হয়ে গেছে এই ব্যাপারে এইথ অ্যামেন্ডমেন্টে রায় হয়ে গেছে কনস্টিটিউশন এমেন্ডমেন্ট করা হয়েছে তো আর্টিকেল হান্ড্রেড আর্টিকেল হান্ড্রেড তো আবার নতুন করে রিভাইভ করে গেছে এখন আমরা আবার বলতেছি আবার যাবো সেখানে এটাও তো ডেস্ট্রয়িং দ্য বেসিক স্ট্রাকচার এখন বেসিক স্ট্রাকচার ডেস্ট্রয় করে ফেলতে চাচ্ছি কিন্তু আবার কনস্টিটিউট পাওয়ার অ্যাপ্লাই করতে চাই না পাওয়ার করতে চাই একটাও না আমি আপনাদেরকে ফর গড বলতে পারি যেদিন আপনাদের যাদের বয়স হয়ে গেছে থাকবেন না আমাদের যাদের মধ্য বয়স হয়ে গেছে আমরা থাকবো না আর যারা এই রিভলিউশন ঘটাইছে তারাও হয়তো সেদিন হয়তো মধ্য বয়সী থাকবে সব কিছু উল্টে যাবে কনস্টিটিউশনাল জিনিসপুর নিউ সার্ক যদি না কনস্টিটিউট পাওয়ার অ্যাপ্লাই করার অপরচুনিটি বের করা না হয় এই জন্য আমরা যে কথা বলছি আমরা বলছি এখন হওয়া উচিত আমাদের লজ্জা রাখতে পারে আমরা কিন্তু কেউ সংবিধান সাসপেন্ড করার কথা বলছি না ইনস্টোটালিটি এটা মিথ্যা একটা ভুল ধারণা আমরা যে প্রপোজাল দিচ্ছি সেই প্রপোজালে আমরা বলছি যে উই ডু নট ওয়ান্ট টু সাসপেন্ড দা কনস্টিটিউশন ইন ইস এন্টায়ারিটি দেন হোয়াট উই ওয়ান্ট উই ওয়ান্ট হোয়াট মিস্টার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ডিড আমরা এটা চাই আমরা বলছি যে সমস্ত ব্যাপারে আমরা একমত হলাম এই চার্টারে আমরা এটা বলবো যে এই সমস্ত ব্যাপারে সংবিধানের যে অংশগুলোর সঙ্গে সাংঘর্ষিক হবে এই সাংঘর্ষিকের মধ্যে আমরা একমত হলাম বিষয়গুলো প্রাধান্য পাবে দ্যাট ইজ হোয়াট ইজ আওয়ার আগুমেন্ট তাহলে এটাও যদি বলতে না পারি এত আলোচনা কি করোনে কেন এটা প্রেভেলেন্স পাবে না কেন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করব না এখন তো পার্লামেন্ট আছে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমরা এগ্রি করছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমরা বলছি উচ্চকক্ষে একশো পাঁচজন হবে নিম্নকক্ষে তিনশো জন হবে এই সিস্টেমটাকে যাওয়ার জন্য আমরা কি করে যাবো এটা যদি না আমরা বলতে না পারি এই কথা যে এই এই বিষয়ে শুধুমাত্র নর্থ ইন ইস এন্টায়ারিটি সবটা তো আমরা বলতেছি না সাসপেন্ড হবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময়ে তার আগে মুস্তাক সাহেবের আমলে এরপরে এরশাদের আমলে কি হয়েছিল সেখানে কনস্টিটিউশন ওয়ার্ডার নম্বর দি প্রক্লেমেশন ওয়ার্ডার নম্বর ওয়ান এর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে আমূল পরিবর্তন আনা হয় যাকে আমরা ফেইথ ফেইতেন ট্রাস্ট ইন দিয়াই জাল্লা দেখছি সোশ্যাল ইস অফ মিনিং ইকোনমিক সোশ্যাল জাস্টিস এগুলো সবই কিন্তু নম্বর ওয়ান পরিবর্তন করা হয়েছে দিয়ে আমি আপনার একটু দিকে মনোযোগ দিতে আমি বুঝতে পারছি না শেষ করুন আমি এক্ষুনি আপনাকে ফলে এই আমি কেন দিচ্ছি কারণ মেনি অফ দ্য আরগুমেন্টস আর বিং নট দ্য রাইট ট্র্যাক ফলে এখানে মার্শাল লো দিয়ে যদি সাংবিধানিক পরিবর্তন করা যায় গণ পরে কেন স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ অথবা প্রক্লেমেশন দিয়ে সার্টেন প্রভিশন অব দ্য কনস্টিটিউশন কেন সুপ্রিমেসি দেওয়া যাবে না মার্শাল কি বেশি পাওয়ারফুল নাকি গণ অভ্যুত্থান বেশি পাওয়ারফুল রুল রুলকে বেশি ক্ষমতা দর নাকি আমাদের গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি ইন মাই হাম্বল আন্ডারস্ট্যান্ডিং

এই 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 প্রক্রিয়া এইখানে বলা থাকতে হবে যে ইলেকশন কবে হবে এখানেই বলা থাকতে হবে রেফারেন্ডাম কীভাবে হবে যদি এই ডকুমেন্ট তৈরি করা না যায় তাহলে ভেকুয়াম রেখে যে আমরা অগ্রসর হচ্ছি এই ভ্যাকুয়ামের জবাব আমরা কেউই দিতে পারবো না কোনো দিনই দিতে পারবো না আমরা ছোট পলিটিক্যাল পার্টি হই বড় পলিটিক্যাল পার্টি হই মাঝারি পলিটিক্যাল পার্টি হই আর ওই আন্দোলনকারী ছাত্ররাই হোক সবাই উইল বি আন্ডার এ সিরিয়াস রিস্ক এই প্রেক্ষাপটে আমরা বলেছি এইরকম একটা দিতে হবে প্রভিন্সিয়াল কনস্টিটিউশনাল আদেশ ওই অনুচ্ছেদগুলো সম্পর্কে সব অনুচ্ছেদগুলো সম্পর্কে নয় এরপরে পার্লামেন্ট নির্বাচন হবে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে অ্যাপ্রুভ হবে আর যদি এটাকে আরও সিলগালা করতে হয় তখন একটা রেফারেন্ডাম দিয়ে এটা অ্যাপ্রুভ করে দেওয়া যেতে পারে যেমনটি শহীদ প্রেসিডেন্ট জিয়া রমানা করেছিলেন রেফারেন্ডামের আয়োজন করেছিলেন ওনার কনফিডেন্স নিয়েছিলেন তারপরে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়েছে বিএনপি গঠিত হয়েছে বিএনপি গঠিত হওয়ার পরে পঞ্চম সংশোধনী বিল পাশ হয়েছে মার্শাল উড্র হয়েছে বাংলাদেশ নতুন করে যাত্রা শুরু করেছে উই ক্যান ফলো দিস এক্সাম্পল থ্যাংক ইউ